আয় না, খাওয়া চাই আর নরম চাই না। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমি দুপুর থেকে শুরু করছি। তো এখন বাজে দুটো প্রায় 10-12 আর কি। তো যাই হোক, তোমার কাছ থেকে বাড়ি এসেছি, তো এসে আগে স্নান করে নিয়েছি। আর এদিকে আজকে যেহেতু উল্টো রথ আর কি, আজকে কী বার যেন বেশ, আচ্ছা সোমবার, আজকে উল্টো রথ। তো তোমার সেই মতোই সকাল থেকে একটু একটু করে বৃষ্টি হয়, মানে একটু না, দু এক সময় দেখা যাচ্ছে ভালোই বৃষ্টি হচ্ছে, আবার দেখা যাচ্ছে বন্ধ, আবার রোদ্দুর, এই করছে আর কি সারাক্ষণ ধরে। তো যাই হোক, তোমার আমি আস্তে আস্তে প্রায় বলতে গেলে একটু ভিজে গেছিলাম, তো ওই জন্য দেরি না করে আগে স্নান করে নিয়েছি। আর এদিকে এই যে মা রান্নাবান্না হয়ে গেছে, আর এদিকে বাবা এখন এই যে কাঠকুটো যা আছে সেগুলো কাটাকুটি করে নিচ্ছে, কারণ যেহেতু বর্ষায় আবার ভিজে যাবে। বাবা নিয়ে এসে কাঠগুলো, তো কেটে না রেখে দিলে না ওই সব, যেহেতু যা বৃষ্টি আসছে আর কি, তার মধ্যে এবার যদি জোরে বৃষ্টি আসে তো পুরো কাঠ পাতাগুলো, বিশেষ করে খেজুর পাতাগুলো সব ভিজে যাবে। তো যাই হোক, দেখি এখন ওইদিকে তোমার দুটো খাওয়া দাওয়া করবো, খিদেও পেয়ে গেছে। তো মা এদিকে ওই জল টলগুলো মা আর ভাই ওইগুলো ভরছে, ওইগুলো ওদের হয়ে গেলে তারপর দেখি খাওয়া দাওয়া করবো। চলো দেখি। তো এদিকে ভাই এখন পাইপটা নিয়ে এসে পুরো সব ব্যারেল ট্যারেল যা আছে সব জল ভর্তি করছে আর কি। আর ব্যারেলগুলো ভীষণ পরিমাণে ছ্যাতলার মতো ধরেছিল, তো ভাই সেগুলো ওই যে নেট দিয়ে এখন পরিষ্কার করলো। তা তুমি তো স্নান করেছো শুনলাম, দিদি বললো তাহলে। আর এদিকে এই যে মা এখন টুকটাক যে কড়াই টড়াই ছিল সেগুলো একটু মাজা ঘষা করে নিল। এ এদিকে সরে এসো, পা ধুয়ে চলে এসো। একবার স্নান করলে আবার ওদিকে কি মামা দেখ মাথায় গামছা বেঁধে রেখে দিয়েছে।
জল পড়ছিল না,
ও ওই জন্য। ওই দেখো বালতির জলে তো স্যাতলাম।
হ্যাঁ।
আমার ছোট ভাই তো বাড়ি নেই, ও কি করে ছোট ভাইয়ের গেঞ্জিটা পরে নিয়েছে, কিন্তু ওর গায়ে মানাচ্ছে না, বড় হয়ে গেছে।
গাঞ্জি মারি খাই করবেন সব হলুদ।
খাই করবে, এই তো আমি ভিডিও করে রাখলাম, ও দেখবে ব্যাস হয়ে যাবে আবার কি, সব হলুদ।
আমার একটা হলুদ জামা আছে, কোথায় হলুদটা কোথায় মা?
কিন্তু ভাই তোর থেকে লম্বা না, গেঞ্জিটা তোর বড় বড় হয়ে গেছে, বড্ড বড় হয়ে গেছে বুঝলি তো। দেখ কোথায় নামলো দেখ।
কোথায় বড় হয়ে গেছে ও, এখনই সব এর থেকে আর একটু লাভলি বেটার হতো।
হ্যাঁ
হ্যাঁ
একটু বলতে পার।
তাই দেখ, হ্যাঁ ঠিক বলেছো বাবা, হেঁটি বন্ধ পড়া উচিত ওর।
এখন সব এক্সট্রা গ্রাম মধ্যে এরকম প্যান এতটা লেগে যাবে, এরকম এরকম হাঁটতে, বুঝলি?
হ্যাঁ ভাই, তা আমরা ভাত খাবো। তুই তোর বস্তাটা পাতলি আর আমাদেরটা পাতলি না,
আয় আয় এসে আসন গ্রহণ কর।
তো তাহলে তুই সর, আমি ওইখানে বসবো।
আমি হ্যাঁ বস।
আমি এখানেই বসবো সত্যি সত্যি।
এইদিকে দেখো আমাদের দুপুরের খাওয়া দাওয়া হবে এখন। এই যে ভেন্ডি আলু দিয়ে, এটা কি মাছ মা? এটা
ভেন্ডি না, ভেন্ডি না, ঢেঁড়স।
সেই ভেন্ডি যা ঢেঁড়স একই জিনিস, পার্শে মাছ, পার্শে মাছ দিয়ে একদম হালকা পাতলা ঝোলের তরকারি।
পাশে পাশে
আর এদিকে আছে তোমার আর কি ভেন্ডি আলু ভাজা, মানে আজকে সব ভেন্ডি, তাই তো?
হ্যাঁ
অঙ্কুর কই? এ অনু আয়, অল্প করে ভাত দাও মা।
চলে আয়,
আর আমার ভাই, বড় ভাই ভয়তে ভয়তে, ছোট ভাই ভয়তে ভয়তে গেঞ্জিটা চেঞ্জ করে দিয়েছে। ওই দেখ
আয় চলে আয়,
মানু, ওই দেখ কি করছে মামা, দেখ। এরকম মানুর কতটা ভাত দিয়েছে, শুধু শুধু বলে ভাত কমি না, ভাত কমি নাও।
আয় চলে আয়।
আয়
চলে দাও, চলে দাও।
তোর ভাত দিয়েছে নে।
কারো এত
তুই সরে একটু, সরে একটু, সরে আয়। দেখ মামা আর তুই সমান সমান আজকে।
আমি খেয়েছি না একবার?
আর খাবে না,
না একবার খেলে আর বাবা দিতে পারবো না।
ও একবার খেয়েছে
খাতে হবে না তরকারি
আমার দাও।
এই এই তো খাইনি তো, এ দাও।
ও নেবে না তখন নেই।
তাই
তো যাক চলো আমরা খাওয়া দাওয়া করি। আমার অবশ্য ভেন্ডিতে না নেই, ভেন্ডি ঝোল বলো, ভেন্ডি ভাতে বলো, আর ভেন্ডি ভাজা বলো, সবগুলোই ভালো লাগে।
ভাত হয়ে গেল আমার ফ্যান দরকার।
তো এদিকে এখন বিকালবেলা খাওয়া দাওয়ার পরে শুয়েছি, কিন্তু এবারে আর রথে আর কারোর যাওয়ার উদ্যোগ নেই, কারণ উল্টো রথ আগের দিন যা দেখে এসেছে সেম জিনিস। তো আমার একটু যাওয়ার ইচ্ছা ছিল, তো মাকে বললাম চলো আমি আর তুমি যাই। তারপরে আবার এই বারবার ঘন ঘন বৃষ্টি আসতে বললাম থাক, তার দরকার নেই, আগের বার রথে গেছিলাম যখন, আর এবার আর দরকার নেই। দেখি ভাইয়ের একটা গেম খেলার একটা মানে ব্যাপার চলছে আর কি, ভাইয়ের বন্ধুরা সবাই মিলে। ভিডিওটা অবশ্যই তোমাদেরকে দেবো, কিন্তু এখনও সম্পূর্ণ মানে ঠিক হয়নি যে আদৌ ভিডিওটা করতে পারবো না করবো, অবশ্যই জানতে পারবে। দেখো কি করছিস বলতেন দেখি?
আমরা কারেন্টের পোস্টার পড়বো
কেন? ও এই তারটার জন্য?
এই তারের জন্য।
কেন বাইরে দিচ্ছিস?
ভিতরে না তারটা বাড়িয়ে দিচ্ছি,
রং চটে গেছে দেখ লাল তারের
তার মানে এটা বোঝাচ্ছে লিংটন হবে, তাই তো? হয়তো হ্যাঁ। এই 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 এদিকে এদিকে দে,
অবস্থা দেখো।
এই ভেঙিস তো
তো তোরা যাবি কখন দোকান দিকে?
যাবো।
ভাবো তারপর যাবো।
আর সন্ধ্যা ভাবলে হবে না, সন্ধ্যাবেলা অত লাইট পাওয়া যাবে না, এই বেলায় করাই ঠিক ছিল জানিস।
তাহলে কোন সরকার
হ্যাঁ তাই তো বললাম ওকে আমি।
কার বাড়ি আটা
কই দেখি কি ও
সিমেন্ট আছে
আটা।
আটা না।
তো এদিকে দেখো, এই যে এখন বলছিলাম রথে যাওয়ার গল্প, তো দেখো মেঘটা দেখতে পাচ্ছ কি পরিমাণে কালো হয়ে গেছে, আর এই বলতে বলতেই বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে সোজা রথের থেকে না উল্টো রথে বৃষ্টিটা একটু বেশি হচ্ছে আর কি, আবার একটুখানি মিলিয়ে যাচ্ছে, মানে এই একটু করে একবার আসে আবার চলে যায়। সাইকেল একবার ঘরে তুলে দাও মানু। তো এদিকে দেখো এই যে বৃষ্টিটা জোরেই পড়ছে বেশ, কিন্তু এখনো কিন্তু অনেক বেলা, কিন্তু যেন মনে হচ্ছে সন্ধ্যা হয়ে এসছে আর কি। এদিকে এরা মা ছেলে মিলে কি করছে ডকুমেন্টস নিয়ে, কার আধার কার্ড? ও ভাই দিতে হবে। কি পড়ে যাচ্ছে রে, ওইটুকু টক দিয়েছে।
হাঁড়ি খালি হয়ে গেছে, এইটুকু হাঁড়ি তো হাফ হাঁড়ি দিতেছে।
তো দেখতে পেলে অনেক ফুচকা নিয়ে এসছে, তো ফুচকাগুলো হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ অনেকগুলোই ফুচকা। তো এই ফুচকাগুলো আর কি খাওয়া হবে, কিন্তু একটা ভিডিও করা হবে আর কি, চ্যালেঞ্জের ভিডিও। তো সেটা এই ভিডিওতে আসবে না, পরের ভিডিওতে কে কে থাকছে, কে কে খাবে, কে কে চ্যালেঞ্জে আছে সেটা অবশ্যই তোমরা দেখতে পাবে পরের ভিডিওতে। তো চলো দেখি এখন ওই ব্যবস্থাটাই করি। কি করো মানু তুমি, ওটা বের করো না। তো যাই হোক আমাদের চ্যালেঞ্জের ভিডিও শ্যুট করা হয়ে গেছে। তো এখন আমরা যেটুকু ফুচকা বেশি ছিল এই যে সেগুলো খাচ্ছি।
লাইটটা কোথায়? লাইটটা তোমার কাছে? হ্যাঁ,
ভাই নে ভাই নে ভাই নে, হ্যাঁ ওই দেখ, এই সবাই কিছু তুই কেন খাবি নে? অনেকটা ফুচকা তোরা খাবো নাই বলছি, আয় নে।
খাওয়া
আমরা গুটিছি, কাকা খাবে এখন।
খাওয়া খাওয়া খাওয়া।
এই অতনু আয় না, খাওয়া দিতে আয়, আর নরম আছে আয় না।
এটা দিন দে, খাবার লোক নেই দে,
হাতে দিবি তার
শুকনো খাবা
শুকনো খাবো না। ওই আমি তো আবার তেঁতুল জল খাবো না, বুঝতে
এই তেঁতুল টক তো তুই ওষুধ খাচ্ছিস তো।
ও কিরম ঝাল তাই বল।
না গো, ঝাল নেই, ঝাল থাকলে তাহলে ভাইরা খেতে পারে। ধরো যে ধরো,
গগনের ঝাল খাওয়া দেখিস নি তো?
যে ঝাল খাতে পারে সে খেয়েছে,
ওই তো খেলো তো, দেখো না
ঝাল দিয়েছে একসাথে।
বাবারে বাবা,
কটা দিচ্ছিস?
না দু চারটে দিয়ে ধরো।
যা রাস্তাতে খাতে খাতে যা।
এত নয় নিজের গাই,
না আমি খাবো না।
মা খাবে না।
হ্যাঁ।
আবার ওখানেও দিয়ে যাচ্ছে কেন, ও খাবে বললো এখানে আসবে। তো এখন এগুলো একটু মেজে নেব, না হলে এগুলো রেখে দিলে সকালে আরো বেশি হয়ে যাবে। তো ভাবলাম এই হাতে একবারে মাজা ঘষা করে নিই এগুলো। কিছু করতে গেলে তো একটু খাটতে হয় না, না খাটলে হবে?
হ্যালো।
তো এদিকে এখন কটা বাজে দেখি জানি, 8:24।
হ্যালো, হ্যাঁ
ও দিদি বাড়ি নেই,
হ্যাঁ
মাসি ফোন করেছে। তো যাই হোক, মানুকে দেখে একটু বই নিয়ে বসাবো, কারণ অনেকক্ষণই দেখা যাচ্ছে সব মামাদের সাথে ঘুরে ঘুরে ঘোরাচ্ছিলো আর কি।
হ্যাঁ, আমি এই তো বসে রয়েছি।
তো চলো দেখি, মাসি ফোন করেছে, মাসির সঙ্গে একটু কথা বলে নিই।
হ্যাঁ,
মা বাড়ি নেই, মা একটু গেছে কাকিমার সাথে একটু ওই মাদের সমিতির কি মিটিং টিটিং আছে, তো তার জন্য, তো ওই জন্য একটু কথা বলে নিয়ে, যেহেতু মানু ফোনটা ধরেছে।
বই না। হ্যাঁ, রাতে না, তোমরা গেলে? হ্যাঁ,
খাওয়া দাওয়া নিয়েছে নাই?
কর্ম ও মা, কর্মটা চাটনি হবে
বেলুনটা মানু এখন টাঙিয়ে দিয়েছে। কই এখন বানানো নাই? কই ও পাকা করমচা?
লাল লাল। এই এটা বেশি পাকা।
হ্যাঁ তাই তো না।
একটু লাইট মাথাতে।
ওটা কি কাঁথা? ওই দেখ, ওটা কাঁথামুড়িতে শুয়ে আছে, দেখো দিন দেখি।
হুম
মানে কাঁথামুড়ি দেখেছে, ফোন দেখছে, এদিকে পাখা ছাড়ছে, এদিকে আবার ঠান্ডা লাগছে, তাই না?
হুম,
দাদু কি খাওয়া নিয়েছে? ওই দেখ দাদু খাওয়া নিয়েছে, দেখ
কি করমচা, গোল গোল বিস্কুট, সেই আই, সেই এস আর আই মতন দেখাই।
সেই বিস্কুট। ও ওই বিস্কুট। তো এদিকে এখন অনেকটাই রাত হয়ে গেছে বলতে গেলে। তো এখন আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। এদিকে আরেকজন কানে হেডফোন দিয়ে মোবাইল দেখছে, কিন্তু কিছু শুনতে পাচ্ছে না। কি রে শুনতে পাচ্ছিস? ও শুনতে পেয়েছিস তাহলে? কানে হেডফোন দিয়ে বসে থাকলে কতবার ডাকার পরে উত্তর দেয়। তো যাই হোক, সেই দুপুরে যা রান্না বান্না সেগুলো নিয়েই আমরা খাচ্ছি এখন আপাতত, কারণ তরকারি সব আছে, আলাদা করে কিচ্ছু করিনি। শুধু মা একটু ছোটো ভাইয়ের জন্য ডিম ভাজা করেছে, কারণ ও না খায় ভেন্ডি, না খায় মাছ, ও কিছুই খায় না, তো ওর জন্য আলাদা ডিম ভাজা, ডিম ভাজা দিয়ে ভাত খাবো আর কি। আর একজন তো হাই তুলছে, দেখতেই পাচ্ছ, এক্ষুনি ঘুমাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে ওর আগামীকাল অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। তো চলো tata, good
আজকের মতন tata,
glass দাও,
night.
Good নাইট তোমাদের
glass দাও।
এই তো আমি দিচ্ছি এখন।
সবাইকে।
হ্যাঁ, ও গ্লাসও।